রবিবার সকাল থেকেই সরগরম টেলিপাড়া। সকাল সাড়ে নটা নাগাদ ঠাকুরপুকুর বাজারের কাছে ডিএইচ রোডে একটি গাড়ি বেশ কয়েকজন পথচারীকে ধাক্কা দেয়। গুঞ্জন, ওই গাড়িটি নাকি চালাচ্ছিলেন পরিচালক ভিক্টো। গাড়িতে ছিলেন অভিনেতা Aryan Bhowmik, ঋতুপর্ণা সেন ওরফে রি, শান বাংলা চ্যানেলের কার্যনির্বাহী প্রযোজক শ্রিয়া বসু, ইউটিউবার Sandy Saha. দুর্ঘটনার আগে নাকি গাড়ি থেকে নেমে যান আরিয়ান ও স্যান্ডি। আরিয়ানকে প্রশ্ন করা হলে তিনি বলেন, তিনি দুর্ঘটনার সঙ্গে কোনোভাবেই জড়িত নন, এমনকি হাসপাতালেও ভর্তি নন, তিনি শুটিং করছেন। এই দিন সকালে তিনি এবং স্যান্ডি অন্য গাড়িতে ছিলেন, তারা কিছুই জানেন না। পরে তাদের কাছে খবর আসে। Sandy Saha তার ইনস্টাগ্রাম স্টোরিতে জানান তিনি গাড়িতে ছিলেন না। তার দাবি, তিনি মদ্যপান করে গাড়ি চালান না, তাই গাড়ি নিয়েই যাননি সেদিন। তিনি ভিক্টোর গাড়িতেই উঠেছিলেন, কিন্তু কিছুটা যাবার পরে ভীষণ বাজেভাবে গাড়ি চালাতে দেখে তিনি নেমে পড়েন। অভিনেত্রী রি বলেন, দুর্ভাগ্যবশত আমি ওই গাড়িতেই ছিলাম যখন ওই দুর্ঘটনা হয়, তবে আমি কোনো রকম নেশা করিনি, কখনো করিও না। ভিক্টোর ড্রাইভার ছিল না, তাই ভিক্টোরই গাড়ি চালাচ্ছিল। সেই সময় দুর্ঘটনা ঘটে। আমার সেরকম কোনো আঘাত লাগেনি, তবে মানসিকভাবে ট্রমায় আছি এখনও। এদিকে টেলিপাড়ার অন্দর সূত্রে জানা গিয়েছে, ভিডিও বৌমা ধারাবাহিকের সাকসেস সেলিব্রেট করতেই এই ধারাবাহিকের কলাকুশলী ও অন্যরা রবিবার রাতে দক্ষিণ কলকাতার একটি শপিং মলে পার্টি করছিলেন। প্রচুর মদ্যপানও করেন তারা। তার জেরেই নাকি ভোরের এই দুর্ঘটনা। সূত্রের খবর, বাকিরা ছাড়া পেয়ে গেলেও পুলিশের হেফাজতে রয়েছেন পরিচালক ভিক্টো। তাকে সোমবার আদালতে পেশ করা হবে।